হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। তোমাদের ওইদিকে বৃষ্টি হচ্ছে তো? এখানে কিন্তু আজ কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হলে মনটা ভালো থাকে, তবে মাঝে মধ্যে মনটা এত খারাপ হয়ে যায় কিছু কাজ যদি করতে না পারি। তোমাদেরকেও কি এমন হয়? তোমরা কে? আমি আজকে তোমাদের সাথে একটা রিল শেয়ার করেছিলাম, আমি পুরো ভিডিওটা শেয়ার করি নাই, তাই আজকে আসছি পুরো ভিডিওটা শেয়ার করতে। আমি কিভাবে কাগজ দিয়ে ফুল তৈরি করেছি। সময় কাটছিল না তো, তাই ভেবেছি বাজার থেকে রঙিন কাগজ কিনে এনে একটা ফুল তৈরি করে ফেলি, তাহলে সময় চলে যাবে। এজন্য আমি দুই রকমের রঙিন কাগজ কিনে এনেছি, গোলাপি আর বেগুনি কালারের, আর একটা গাম এনেছি। আর আমি ফুলটা কীভাবে তৈরি করছি তোমরা দেখতে থাকো আর আমার গল্প শুনতে থাকো। দেখো, আমি ফুলটাকে ভাজে ভাজে তৈরি করে নিয়েছি আর অফ ক্যামেরায় সবগুলো ফুল তৈরি করে নিয়েছি। এবার আমি আঠা ইউজ করে আমি একটা ফুল তৈরি করব। আর আমার ফুলটা কেমন হচ্ছে দেখো, আমি একটার পর একটা করে লাগাতে থাকবো, এভাবে জোড়া লাগাবো। আমি একটা সুন্দর ফুল তৈরি করে নিচ্ছি, দেখো। আর তোমরা প্লিজ আমার পাশে থেকো, আমিও চেষ্টা করব তোমাদের পাশে থাকার জন্য। আমাকে একটু ভালোবাসা দিলে আমিও সবাইকে ভালোবাসা দিয়ে আসবো। আর আমার পেজের সাথে থাকবে সবসময়, আমার ভিডিওগুলো দেখার চেষ্টা করবে তোমরা, তাহলে আমিও তোমাদের বাড়িতে চলে যাব তোমাদের ভিডিও দেখার জন্য, তোমাদেরকে একটু ভালোবাসা দেওয়ার জন্য। দেখো আমার ফুলটা তৈরি হয়ে গেছে। তোমাদের সাথে গল্প করতে করতে আমি আমার ফুলটা তৈরি করে নিয়েছি আস্তে আস্তে। আমি এখানে গাম ব্যবহার করেছি ফুল তৈরি করার জন্য, আর তোমরা বাজারে এরকম রঙিন কাগজ পেয়ে যাবে।
আমিও দোকান থেকে নিয়েছি রঙিন কাগজ, শুধু সময়টা পার করার জন্য। অনেক দিন এরকম ফুল টুল বানানো হয় না, ভেবেছি একটা ফুল তৈরি করে নিয়ে একটা ঝাড় বানানো যাক কাগজ দিয়ে। দেখো আমার ফুলটা সুন্দর মতো তৈরি হয়ে গিয়েছে, কি সুন্দর দেখতে হয়েছে ফুলটা। তোমাদের থেকে ভালো লেগেছে তো আমার ফুলটা? দেখো আমি একসাথে অফ ক্যামেরায় অনেকগুলো ফুল তৈরি করে নিয়েছি দুই কালারের। এবার এগুলোকে একসাথে জোড়া লাগিয়ে একটা বড় ফুল তৈরি করব। বড় ফুলটাও দেখতে সুন্দর হবে। আমি দু রকমের ফুল ব্যবহার করে একটা বড় ফুল তৈরি করছি। আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে অনেক ভালো লাগছে। তোমরা যদি দেখে কমেন্ট করো কেমন হয়েছে জানাও, তাহলে আমি এরকম আরও ভিডিও দিতে উৎসাহিত হব। তাই তোমরা প্লিজ আমার পাশে থেকো। তোমাদের একটা ভালো কমেন্টে মনটা অনেক ভালো হয়ে যায়। মন খারাপ থাকলেও অনেক সময় মনটা ভালো হয়ে যায়। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার বড় ফুলটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি মাঝখানের বড় ফুলটা লাগিয়ে নেব, তাহলে ফুলটা অনেক সুন্দর লাগবে দেখতে। দেখো আমার বড় ফুলটা তৈরি হয়ে গেছে। এভাবে আমি আরও কয়েকটা ফুল বানিয়ে দেব। এখানে আমি বড় ফুল 6টা তৈরি করেছি আর ছোট 5টা রেখেছি একটা ঝাড় বানানোর জন্য। আর দেখো আমি ঝাড়টা বানিয়ে নিয়েছি অফ ক্যামেরায়, তোমাদের সাথে শেয়ার করা সম্ভব হয়নি কীভাবে তৈরি করেছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন আর কমেন্ট বক্সে জানাবেন আমার ঝাড়টা কেমন হয়েছে। আর শেয়ার করলে অন্যরাও দেখার সুযোগ হয়ে যাবে, তাই বেশি বেশি শেয়ার করে দেবেন। অসংখ্য ধন্যবাদ আপনাদের।